আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর পর দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে রাখা যায়। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আমরা অনেকেই স্ট্রিট ফুড হিসেবে খেয়ে থাকি। আজকে আমি বানাচ্ছি রাস্তায়, মানে স্ট্রিটে যেই আমরা ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেয়ে থাকি সাধারণত দোকান থেকে, ওগুলো কিন্তু রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাই থেকে অনেক গুণ বেশি ভালো হয়। সো আমি বানাচ্ছি ওরকম করেই আপনাদের জন্য। এখানে আমি দুইটা আলু নিয়েছি, আর এই দুইটা আলু আমি ভালো করে পিল করে নিব। প্রথমে আলুগুলো ভালো করে পিল করে নেওয়ার পর এগুলোকে ভালো করে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কেটে নিব। আসলে প্রথমে ভাবলাম যে দুইটা আলু দিয়েই ফ্রেঞ্চ ফ্রাইটা বানাবো, কিন্তু পরে দিয়ে ভাবলাম যে দুইটা আলু দিয়ে বানালে বাড়ির বাকি সবাই কী খাবে, তাই সবার জন্য আমি একটু বেশি করে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিচ্ছি। এখন আমি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভালো করে ধুয়ে নিলাম, আর ধুয়ে নেওয়ার পর আমি এটাকে পানিতে সেদ্ধ দিতে দিয়ে দিলাম। তবে 5 মিনিটের বেশি সময় ধরে কিন্তু একটু সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একেবারে আলুগুলো গলে আসবে। 5 মিনিট সেদ্ধ হয়ে গেলে আপনি এটাকে এভাবে পানি ছড়িয়ে নেবেন, একটা পরিষ্কার টাওয়াল নিয়ে নেবেন। আপনারা চাইলে কিচেন টিস্যু বা টাওয়ালের উপর রেখেও কিন্তু এটাকে ভালো করে পানিটা শুষিয়ে নিতে পারেন। আমি এখানে এই কাপড়টা দিয়ে ভালো করে এটার পানিটা শুষে নিব। সো দেখেন পানিটা শুষে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা ভাজলে কিন্তু অনেক মুচমুচা হয়ে যাবে। আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটা ফ্রাইং প্যান গরম করে নিচ্ছি। আর যে আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম তার উপরে দিয়ে আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, প্রায় 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু হয়ে যাবে। তারপরে এই আলুগুলোকে ভালো করে এই কর্নফ্লাওয়ারের সাথে একটু কোট করে নিতে হবে। আমি একটু এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাকে একটু একটা একটা করেও ডুবিয়ে ডুবিয়ে কোট করে নিতে পারেন। তো এটা ভালো করে বানানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভেজে নিলেই এটা কিন্তু পারফেক্টলি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে যাবে। তো এখন আমি আলুগুলোকে ভেজে নেব। একেবারে গরম তেলে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আর এটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই চুলার জাল কমিয়ে রেখে কিন্তু এটা সেদ্ধ করার কোনো মানেই হয় না। আপনারা কিন্তু চুলার জালটা হাই হিটে রেখে ভালো করে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ক্রিস্পি করে ভেজে নেবেন। এখন আমি এটাকে 5 মিনিট পর পর, 5 মিনিট কি 2 থেকে 3 মিনিট পর পর এভাবে এটাকে নেড়ে নেবেন। আর এটা কিন্তু অনেক ভালো করে একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরটা একটু সাদা থাকতে পারে, তবে এটা নিয়ে ভাববেন না, যখন আপনি আলাদা করে মশলা দিবেন তখন কিন্তু এটা অবশ্যই একটা সুন্দর কালার আসবে। সো আমি এটাকে ভালো করে এভাবে একটু ভেজে নিলাম। 5-6 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর যখন দেখবেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা একটু সুন্দর হয়ে এসেছে, তখন এটার মধ্যে থেকে আপনি এভাবে এটাকে তেলে স্ট্রেন করে নামিয়ে ফেলবেন। আমি একটা ছাঁকনিতে তেলটা ছেঁকে তারপর নামিয়ে ফেললাম। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে তেলটা কিন্তু একটু সাদা হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই তেলটা পরবর্তীতে তেলের স্ট্রেইনারে ছেঁকে তারপর ব্যবহার করতে পারবেন।
আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা বানালাম, এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, পুরো দোকানের ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন। আর এটার উপর দিয়ে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লবণ মরিচও দিয়ে দিতে পারেন। আমার কাছে ম্যাগি মশলার টেস্টটা অনেক ভালো লাগে, তাই আমি এটা দিয়েছি। আর যেহেতু কারেন্ট ছিল না, তাই ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা একটু অন্যরকম লাগছিল, তবে এখন কারেন্ট আসার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে আর অনেক মুচমুচেও হয়েছে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু অনেক কম সময় বানানো যায়, অন্যান্য ফ্রেঞ্চ ফ্রাইয়ের তুলনায় খেতেও অসাধারণ লাগে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।